এই যে ইনি হলেন কাজু, একটা ল্যাব্রাডর, মেল ল্যাব্রাডর। ও আমাদের কাছে আজকে ফার্স্ট টাইম আমাদের এখানে এসছে। তো ওর কিন্তু এটা একদম ফার্স্ট টাইম আমাদের কাছে ভিজিট। ও তিন চার ঘন্টার জন্য এসছে, আমাদের ডে কেয়ার ফেসিলিটিটাও নিয়েছে। তো কুট্টুসের ভৌ করার কারণটা হচ্ছে ও ওর পাপার কাছে আদর খাচ্ছে, কুট্টুস সেটা মেনে নিতে পারছে না কোনোভাবেই। কাজু খুব মিষ্টি একটা বাচ্চা, খুব জলি বাচ্চা, ও সবার সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিয়েছে। মাম্মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু তুমি একটা ভিডিও করিনি। খুব ভালো একটা বাচ্চা, একটু বসো একটু বসো একটু বসো, আমরা একটু ভিডিও করি, একটু বসি। তুমি কতটা ভালো সবাইকে জানান দিতে হবে তো। Sit sit Kaju sit, Kaju sit, Kaju sit, Kaju sit. কে বলবে দেখো ও এরকম নতুন, ও নতুন যে কে বলবে বলো? একদমই ওকে দেখে বোঝা যাচ্ছে না যে ও নতুন, একদম একটা শর্ট নোটিসে ও এসছে। তো এই দেখো, তোমরাও চাইলে কিন্তু আমাদের ডে কেয়ারটাকে অ্যাভেল করতে পারো। আমাদের ডে কেয়ারের ফেসিলিটি আছে। তিন চার ঘন্টার জন্য যদি কোনো কাজে বেরোতে হয়, তোমার বাচ্চারা যারা একা থাকার হ্যাবিট যাদের নেই, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটিও কিন্তু আছে, তোমরা চাইলে ইজিলি আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাদের রেখে যেতে পারো। হ্যাঁ, কিছু কিছু প্রোটোকল আছে যেগুলো আমি তোমাদের বুকিং মানে করার আগে বলে দেবো। তো এই হলো ব্যাপার।
বসো কুটু।
খুব ভালো, খুব ভালো। কে বলবে বলো তো, ও নতুন। কুট্টুসের সাথেও খুব ভালো বন্ডিং হয়ে গেছে, প্লাস ওর প্রসেনের সাথেও খুব ভালো বন্ডিং। প্রসেনের সাথে অবশ্য সবারই ভালো বন্ডিং হয়ে যায়, ওর খুব ভালো বন্ডিং হয়ে গেছে। কে বলবে বলো, ও একদম নতুন একটা বাচ্চা, মানে দেখে মনেই হচ্ছে না। সারাক্ষণ ওর একটাই দাবি, আমাকে আদর করো। আর কুট্টুস সেটাতে প্রচন্ড রেগে যাচ্ছে। কুট্টুসের মাম্মাম কুট্টুসের পাপার কাছ থেকেও আদর খাচ্ছে, আর কুট্টুস সেটা একেবারেই টলারেট করতে পারছে না। আসলে একদমই একটু আগেই ও এসছে। মাম্মাম এদিকে আসো, ও একদমই একটু আগে এসছে, ও একদমই একটু আগে এসছে বলে
ঠিক হয়েছে তো, চলে যেতে পারবো না।
যে একটা সাদা কুমির ধরা পড়েছে গো, কেউ নিলে বলো। একটা সাদা কুমির, নাম তার হচ্ছে কাজু। আমার কাজু বলছি তো, বলি বাবালি কে বলবে এটা নতুন, বলে বাবালি খুব দুট্টু, খুব দুট্টু, একদম দুট্টু বু বাবা ঠান্ডা বাবা। তা সারাক্ষণ ওকে শুধু একটাই এই যে, আর অ্যান্টেনাটা তো নড়েই যাচ্ছে, অ্যান্টেনাটা আবার খুলে না পড়ে যায়,
বস, একটু চুপ করে বস, একটা চুপ করে বস, একটু বস এক জায়গায়,
হাঁপিয়ে যাচ্ছে। দেখো এসি চলছে তাও কন্টিনিউ।
এক জায়গায় বস, বস,
আসার পর থেকে ওর এই লেজ নড়ছে, আর ওর একটাই দাবি, ওকে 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 সবসময় চক্ষু পক্ষু চক্ষু পক্ষু চক্ষু পক্ষু চক্ষু পক্ষু, এই চক্ষু পক্ষু করতে হবে।
এক জায়গায় বস, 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 চুপ করে বস, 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 বসো, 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 বসো।
ছন্টু বাবাটা, ছন্টু বাবাটা, ছন্টু বাবাটা, ছন্টু বাবাটা, এই ছন্টু বাবা, ছন্টু বাবা, ছন্টু বাবা, ছন্টু বাবা, ছন্টু বাবা, ছন্টু বাবা, ছন্টু বাবা। আচ্ছা তুমি ছন্টু বাবা, এই ব্যাস। এই যে ইনি হলেন কাজু মস্তান, নাম বললেই হয়েছে। ইনি হচ্ছেন কাজু। বস এখানে বসো, আচ্ছা বসো, আমার পাশে বসো, আমার পাশে বসো।
এই যে সারাক্ষণ কি করবো কি করবো, যেই ভিডিওটা করতে বসেছি কি করবো কি করবো ভাব, সারাটাক্ষণ কি করবো কি করবো। বসো, সিট করো কাজু, সিট কাজু, সিট কাজু, সিট কাজু, সিট। অনেক খেলা হয়েছে, এবার হাঁপিয়ে যাবে। দুপুর এখন ঘুনুর টাইম, এখন ঘুনুর টাইম সবার। সিট করো, সিট করো মা, সিট করো মা, মা মা আমার সোনা বাবা আমার, সিট করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সিট করো সিট করো। আমি আদর করেছি না, তোমাকে আর লম্ফ জম্পু করতে হবে না। অনেক খেলু হয়েছে, অনেক লম্ফু জম্পু হয়েছে। এবার তুমি একটু সিট করো তো, আমি একটু দেখি তুমি কেমন করে সিট করো। সিট করে একটু ঘুনু করো, একটু ঘুনু করে নাও দুপুরে, একটু ঘুনু করো, তারপরে আমি দেখছি দেখছি কি করা যায়, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি। ঠিক আছে, তারপর আবার বিকেলে উঠে একটু খেলে খেলে করবো, চলে যাবে। তুমি তো বিকেলবেলায় চলে যাবে। সোনা বাচ্চা, বন্টু বাবা, বন্টু বাবা। অ্যান্টেনাটা কিন্তু নড়েই যাচ্ছে। একটু বাবা কি হচ্ছে ওর অবস্থা, কে বলবে আমি ওর কাছে নতুন, তাই না? কে বলবে বলো আমি ওর কাছে একদম নতুন, একদম যে আমি ওর কাছে নতুন, কে বলবে? হুম বাবাটা কাজু বরফি আমার, ওর নাম কাজু বরফি দিয়েছি। উলি বাবা রে, উলি বাবা রে, আমাকে একদম চক্ষু পক্কু করে আমাকে একদম সন্দেশ বানিয়ে দিল। উলি বাবা রে, উলি বাবা রে, উলি বাবা রে, লেজুলো তো খুলে গেল। উলি বাবা রে, আমার ফেসিয়াল চাটুপুটু ফেসিয়াল করে দিল, একদম চাট্টুপুটু ফেসিয়াল, একদম একদম চাট্টুপুটু ফেসিয়াল। বসো, সিট করো কাজু, এবার সিট করো। এবার হাঁপিয়ে যাবি, দেখ কন্টিনিউ এসি চলছে, তারপরেও হাঁপিয়ে যাবি। এবার সিট কর, sit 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 মামা সিট। আমাদের PAWS PLAYLAND DOG CRECHE রেখে তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমি প্রথমবার ওকে রাখলাম, আর খুব শর্ট নোটিসে আমি জানিয়েছি, মানে এক ঘন্টার মাথায়।
না না, ও ও খুব ভালো বাচ্চা, খুব ভালো ছেলে।
হ্যাঁ, বিশ্বাসযোগ্য হচ্ছে না, বাট ঠিক আছে।
না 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 না, ও খুব এমনি দুষ্টু চঞ্চল, কিন্তু খুব ভালো, মানে খুব মিশুকে, খুব জলি।
হ্যাঁ, না না, এখানে এসে জাস্ট স্যুট করে গেছে, আমি খুব
ঠিক আছে, টাটা।
Thank you, আবার আসবো আমি।
একদম একদম।